হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চমৎকার রেইনকোট আজকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর, আমার বডির সাথে কিন্তু এটা চমৎকার ভাবে ফিট হয়ে গেছে এবং এটাতে এক ফোঁটাও পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই। যারা আপনারা বাইক রাইড করেন, যারা অফিসে যান, আপনারা একদম ড্রেস কোড পরে অফিসে হয়তো যান, বৃষ্টির পানিতে ড্রেসটা নষ্ট হয়ে যায়, তাদের জন্য কিন্তু স্পেশালি এই রেইনকোট। কোনোভাবেই কিন্তু পানি ঢুকবে না, কারণ এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন ইউজ করা আছে সব দিক থেকে। এবং ভেতরে আমি আপনাদেরকে একটু খুলে দেখাই ইনার পার্টটা। দুইটা পার্ট এখানে ইউজ করা হয়েছে যাতে কোন রকম পানি এখানে প্রবেশ না করে। দেখেন এখানে কিন্তু একটা পার্ট আমি খুলে ফেলতেছি, এরপরে গিয়ে আবার একটা জিপার দেওয়া আছে। ওকে, ভেতরে কিন্তু একটা ইনার পার্টটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আপনার কোনো কোনো রকম ঘাম হবে না, শরীর ঘামাবে না। নিচে আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। আপনি যদি জুতা পরেন সেক্ষেত্রে কিন্তু আপনার যদি মনে হয় যেটা আমি ছোট করে রাখবো, ছোট করে রাখতে পারেন, আবার বড় করে রাখতে চাইলে বড় করে রাখতে পারেন। পেছনে কিন্তু একটা সুন্দর ক্যাপ দেওয়া আছে, দেখেন এই ক্যাপটা আপনি ইউজ করতে পারবেন। হেলমেট পরার সময় আপনি ক্যাপটা ইউজ করে দেন হেলমেট পরবেন। পেছনে একটা রেডিয়াম ইউজ করা আছে, যে রেডিয়ামটা আপনি যখন এটা পরবেন তখন কিন্তু রিফ্লেক্ট করবে, আপনি পেছনে যারা আছে তারা কিন্তু আপনাকে দেখতে পারবেন। ওকে, তো সুন্দর এই স্মার্ট রেইনকোটটা কিন্তু আপনি নিতে পারবেন। তিনটা কালারে আছে, নিয়ন কালার এবং রেড কালারের মধ্যেও আছে। প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। দ্রুত সময়ের জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।